আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম, আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মুসুরির ডালের মাসালা পুরি রেসিপি। এর আগেও আমি মুসুরির ডাল দিয়ে আপনাদের ডালপুরি রেসিপি তৈরি করে দেখিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। এছাড়াও মুসুর ডাল আর পটল মাটি তৈরি করেছিলাম, ওটাও আপনারা অনেক পছন্দ করেছেন, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই মাসালা পুরি রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে এখানে মাসালা পুরি তৈরি করার জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে 2 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে পুরিটা খুব সফট হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চা চামচের মতো দিয়ে দিব এখানে চিনি। চিনিটা দেওয়ার ফলে এই মশলা পুরির মধ্যে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, যার ফলে ঝাল মিষ্টির একটা কম্বিনেশন তৈরি হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। 2 কাপ ময়দার জন্য আমি 2 টেবিল চামচ তেল ব্যবহার করছি। আপনারা যদি এই মশলা পুরিটাকে একদম সফট করতে চান, যে মুখে দিলেই মিশে যাবে, তাহলে কিন্তু এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু আমি ডুবো তেলে ভেজে নেব, তাই আমি 2 টেবিল চামচ তেল ব্যবহার করলাম। এবার সবগুলো উপকরণকে ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটি রুটির ডোয়ের মতো ব্যাটার তৈরি করে নেব। আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারে পানি ব্যবহার করলাম। এবার আস্তে আস্তে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর উপরে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি আবার 2-1 মিনিট এভাবে একটু মথে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। এবার অন্যদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল আমি নিয়ে নেব। আমি কিন্তু এখানে মাঝারি সাইজের মুসুর ডালটাই নিয়েছি, আপনারা ছোট বড় যেই কোনো মুসুর ডালই নিতে পারেন। এবার এই ডালটাকে প্রথমেই পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ডালের মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। এভাবে হাত দিয়ে একটু কষলে কষলে ভালো করে ধুয়ে নেবেন। ডাল যতটা ভালোভাবে পরিষ্কার করবেন দেখবেন ডালটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। আমি এই ডালটাকে 4 থেকে 5 বার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না এর মধ্যে থেকে ময়লা পানিটা সরে না যাচ্ছে।
দেখুন, 4-5 বার ধোয়ার পরে ডালটা এইভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এটাকে রান্নার জন্য চলে যাচ্ছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে যেই কাপে ডালটা মেপে দিয়েছিলাম তার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেব 1 চামচের মতো এখানে লবণ। এরপরে এই ডালটাকে সেদ্ধ হতে দিয়ে দেব। যদি তারপরেও সেদ্ধ না হয় তাহলে আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। আমার 1 কাপ পরিমাণ পানিতেই ডালটা দেখুন এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম মাখা মাখা অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দেব 2টি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচের মতো ভাজা শুকনো মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াগুলোকে আমি শুকনো খোলায় টেলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মরিচটা দিয়ে 1 মিনিটের মতো ভাজার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালগুলো। দিয়ে ভালো করে এই পেঁয়াজ আর মরিচের সাথে একটু মেখে নেব। ডালটা সেদ্ধ করার সময় আমি এখানে লবণ অ্যাড করেছিলাম, কিন্তু এখন আমার লবণ কম মনে হচ্ছে, তাই আমি আরও 1 চামচের মতো লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এই ডালটাকে একটু শুকনো শুকনো করে নেব। একটু শুকনো হলে এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে এই ডালের ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে আপনারা এখানে জিরার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার আরও কিছুক্ষণ চুলার মধ্যে এটাকে একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। তারপর চুলাটা অফ করে এর মধ্যে রেখে দেব। এবার যেই ডোটা মেখে রেখেছিলাম ওইখানে চলে আসব। পুরো 20 মিনিট পরে আমি ডোটা খুললাম, দেখুন কতটা সফট হয়েছে। এবার হাতের সাহায্যে আরও কিছুক্ষণ একটু মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটু হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রাউন্ড শেপ করে নেব। এবার এখানে আমি একটি ফিরি নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে একটা ডো নেব, নিয়ে পাতলা করে একটি রুটি বেলে নেব। ডোটা দিয়ে যতটা সম্ভব পাতলা করে রুটি বেলবেন। এবার যেই ডালের পুরটা তৈরি করেছিলাম তার অর্ধেকটাই রুটির উপরে আমি হাতের সাহায্যে ছড়িয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু দলা পাকিয়ে যায়, তা হাতের সাহায্যে একটু চেপে চেপে গুঁড়ো করে দিবেন। আর চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে, ঠিক এইভাবে ছড়িয়ে দিবেন। তারপরে একটা পাশে এইভাবে ধরে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রুটিটাকে রোল করে নিতে হবে।
সব দিকে এক সমানভাবে আস্তে আস্তে পেঁচাতে হবে যাতে পুরটা বের না হয়ে যায়। এভাবে পেঁচানো হয়ে গেলে একটি ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমি একটা ডোর থেকে 8টা পরিমাণ লেচি কেটে নিয়েছি। আমার লেচিটা এরকম হয়েছে। এবার হাতের সাহায্যে একটি লেচি নিয়ে এভাবে চেপে চেপে একটা শেপ তৈরি করে নেব। বেলার কোনো ঝামেলাই নেই, দেখতেই পাচ্ছেন। অল্প সময়ের মধ্যে অনেকগুলো Puri আপনারা একসাথে তৈরি করে নিতে পারবেন। জাস্ট হাতের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে লম্বা লম্বা শেপ করে নেবেন। দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা সহজভাবে আমি তৈরি করছি। দেখুন আমার সবগুলো মাসালা পুরি আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলাতে আমি একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটি ডিম আমি একটু লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে একটা মাসালা পুরি ডুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই তেলটা কিন্তু গরম হতে হবে। যখন পুরিগুলো আপনারা ছেড়ে দেবেন তারপরে এই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে দেবেন, না হলে কিন্তু পুরিগুলো ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে ক্রিস্পি করে যদি ভাজেন তাহলে দেখবেন পুরিটা খেতে খুবই ভালো হবে। পুরিগুলো দেওয়া হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে একটু আস্তে করে উল্টে পাল্টে দেবেন। এতে করে দেখবেন দুই পাশেই খুব সুন্দরভাবে একটি কালার চলে আসবে। আর অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম টু লোতে এই পর্যায়ে করে দিতে হবে, না হলে কিন্তু পুরিগুলো পুড়ে যাবে। উল্টে পাল্টে ভালো করে বারবার নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। একটু ক্রিস্পি করে ভেজে নিলে এই পুরিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অন্যান্য ডালপুরির থেকে কিন্তু এই পুরিটা খেতে খুবই ভালো হয়। দেখবেন যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসছে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। এবারে একই তেলের মধ্যে আমি আরও কিছুটা Puri আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। পুরিগুলোকে ডিমের মধ্যে এইভাবে চুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিবেন। দেখবেন এই পর্যায়ে খুবই সুন্দর একটি গ্রান আসছে। পুরিগুলো দেওয়া হয়ে গেলে কাঁটা চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে। অবশ্যই চুলার আঁচটি কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে পুরিটি পুড়ে যাবে। উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি, তারপরে কালার চলে আসলে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার অল্প সময়ের মধ্যে ঝটপট মাসালা পুরি রেসিপি। একদম ঝামেলাবিহীন মুসুরির ডাল দিয়ে মাসালা পুরি তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যে কোনো অনুষ্ঠানে বা বাড়িতে মেহমান আসলে আপনারা এই মশলা পুরির আইটেমটি রাখতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণের মাধ্যমেই ঝটপট এই রেসিপিটি আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। তাই দেরি না করে অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর আপনারা যারা আমার ডালপুরি এবং পটল দিয়ে ডালের দোলমা রেসিপিটি দেখেননি তারা অবশ্যই আমার ওই রেসিপিগুলো দেখে আসবেন। আশা করছি আপনাদের ওই রেসিপিগুলো খুব ভালো লাগবে। আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব। এছাড়াও আমার চ্যানেলে ঝটপট 5 মিনিটেই তৈরি করতে পারেন এইরকম বিকেলের নাস্তা রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো দেখে আসতে পারেন। আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে এবং উপকারেও আসবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওগুলো কেমন হয়েছে। এবার একটি Puri আমি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর সফট হয়েছে। ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতরে একদম ডালের পুর দিয়ে ভরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।